টাকা পাঁচ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে পাঁচ লক্ষ টাকা লোন নিবেন মর্গেজ আছে আপনি বলবেন মর্গেজ তো নাই ব্যাংক কি বলবে টাকা আপনার জন্য নয় যে ব্যক্তি টাকা আছে টাকা তাকেই ব্যাংক দেয় যার টাকা নাই ব্যাংক তাকে টাকা দেয় না তাই ব্যাংক কাকে টাকা দিছে যার পাঁচ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দিছে আর যেই ব্যক্তি লোন নিছে তারই লোন মাফ হয় তারই ইন্টারেস্ট মাফ হয় তাহলে একজন ধনী চারবার ধনী হয়েছে আগে থেকে পাঁচ লক্ষ টাকার মালিক ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছে ওই ধনী ব্যক্তির পাঁচটা লাখ থি খেয়েছে আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না এক লাখ থি ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই দুই লাখ তার লোন মাফ হয় নাই তিন লাখ তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাখ আর যেই বড় লোকদের টাকা এবং লোন মাফ করা হয়েছে যদি বাংলাদেশ ব্যাংকে টাকা থাকত তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার ছিল অংশীদার লোক থেকে টাকা মাফ করার কারণে আর একটা লাভ তাই গরিব পাঁচবার গরিব হয় আর ধনী চারবার ধনী হয় কাজী এই অর্থনীতি যদি চলতে থাকে কেয়ামতের এক পর্যন্ত কোনো গরিব ধনী হবে না শুধু ধনীরাই ধনী হবে আর ইসলামী অর্থ যদি অ্যাপ্লাই করা হয় ইসলামী অর্থনীতি বাস্তবায়ন করে আল্লাহর কাসাম আগামী পাঁচ দশ বছর পরে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে একজন গরিব থাকবে না কারণ ইসলামের পুরো অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য গরিবদের জন্য ফেতরা কাদের জন্য গরিবদের জন্য ওসর গরিবদের জন্য মানব গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য কপাল পরা মুসলমান কপাল পরা গরিবের গোষ্ঠী আজকে ইসলামকে পছন্দ করে না যারা বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এই গরিব তাদের সমর্থন করে তাদের সাপোর্ট করে তোমার চেয়ে কপাল পরা গরিব আর দুনিয়াতে থাকতে পারে না আজকে আমি কপাল পরা গরিব দেখে বলবো এই কপাল পরা গরিব দেখে বলবো যাদেরকে তোমরা সাপোর্ট করো ওরা জানো আতানব্বই হাজার কোটি টাকা ব্যাঙ্ক থেকে আত্মসাৎ করেছে আজকে যে গরিবরা ওই সমস্ত কপাল পরা লুটেরা তুমি কে পাল থেকে সাপোর্ট করো তুমি কি জানো ফ্যাসিস শেখ হাসিনের একটা পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে চারশো কোটি টাকার মালিক একজন পিয়ন বেয়াকবি মুষ্টি তোমরা যাকে সাপোর্ট করো ওই ফরিদপুরের এক ছাত্র ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তুমি কি জানো তাদেরকে সাপোর্ট করো যাদেরকে সাপোর্ট করো আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশে তারা ঋণ করে প্রত্যেকটা জনগণের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে তুমি কি জানো আজকে বাংলাদেশের গভর্নর বলতেছে গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এই লুটপাট দুনিয়ার কেউ দেখে নাই সিন্ডিকেট হিসাবে গোটা ব্যাংকে তলাবিহীন সুরিতে পরিণত করেছে এরপরে তোমরা তার সাপোর্ট করো আমি আমার গরিব বন্ধু থেকে বলবো তোমরা কার সাপোর্ট করো যারা ধর্ষক যারা একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করে তোমরা তাদের সাপোর্ট করো তোমরা তাদের সাপোর্ট করো যারা আব্রারকে বুয়েটের মধ্যে হত্যা করেছে তোমরা তাকে সাপোর্ট করো তোমরা কাকে সাপোর্ট করো যারা হাজার আমার বা বন্ধুকে ধর্ষণ করার পরে হত্যা করেছে তোমরা তাদেরকে সাপোর্ট করো তোমার চেয়ে বড় বিয়াকুব গবেট দুনিয়ার মধ্যে থাকতে পারে না আমি পুরো ভাইদেরকে বলবো আমার বন্ধুদেরকে বলবো এ আমার জ্ঞানী বাবারা আসুন একটু চিন্তা করে দেখুন বিগত তেপ্পন্ন বছরে যারা শাসক ছিল তারা আমাদেরকে শান্তি শৃঙ্খলা মানবতার সামাজিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই তারা কি করেছে যদি দল করেন হাজারো খুন মাপ আর দল না করলে আপনাকে জেলে ঢুকে ঢুকে পড়তে হবে যদি দল করেন খুন করবেন ওপেনে হাতবেন আর দল না করলে ফাঁসির রশিতে চুলতে হবে এরকম দল আমরা চাই না এরকম শাসক আমরা চাই না আমরা এমন শাসক চাই যেমন জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম বলেছেন আমার মেয়ে ফাতে মাও যদি চুরি করে আমি তার বিচার করব। আমি এরকম শাসক দেখতে চাই যারা নিজের মেয়ের বিচারে ঘোষণা দিবে যারা নিজের ছেলের বিচারের ঘোষণা দিবে যারা তার দলের কোন খারাপ ব্যক্তি হলে তাকে বিচারের আওতায় নিয়ে আসবে এরকম দল দেখতে চাই এরকম নেতা আমরা দেখতে চাই বেরো ভাইয়ের আমার আমরা এমন শাসক দেখতে চাই যারা আল্লাহকে ভয় করে তাই আমাদের ময়দানকে ভয় করে যারা চুরি করবে না ডাকাতি করবে না লুট করবে না সন্ত্রাস করবে না পাঁচ তারিখের পরে যারা এই দেশের মধ্যে লুটপাট করেছে দখলদারি করেছে গোটা জনগণ ঐক্যবদ্ধ হবে নিক্ষেপ করতে হবে ভোটার ঐক্যবদ্ধ হন জনগণ ঐক্যবদ্ধ হন জনগণ ঐক্যবদ্ধ হন যদি জনগণ ঐক্যবদ্ধ হন যেরকম পাঁচই আগস্ট ফেসির সরকার হাজারো বুলেট কামান দিয়েও জনগণকে রুখতে পারে নাই জনগণকে থামাতে পারে নাই ঠিক আমরা জনগণ লোককে মধ্যে হয় তাহলে কোনো ফেসিস এবং চাঁদাবাজ গুন্ডা বদমাশ লুটেরা খুনি ধর্ষকরা দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না শারণা ভাই ভাবা এর জন্য আমি ভোটার থেকে বল আসুন আজকে থেকে নিয়ে করি যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে দুর্নীতিবাজ আছে যেই দলের মধ্যে ডাকাত আছে খুনি আছে যেই দলের মধ্যে ধর্ষক আছে যেই দলের মধ্যে আদর্শহীন লোক আছে ওই দলে আমরা ভোট দেব না ওই দল করব না ইনশাআল্লাহ কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ কে কে রাজি আছেন আল্লাহু আকবার নারায়ে তাকবীর হাত নামান আমি এই কথা বলছি না আমাকে আপনারা সাপোর্ট করুন আমি এই কথা বলছি না আমার দল করুন আমি এই কথা বলবো না আমি বলবো নীতি আদর্শের বহির্ভূত কোনো দল আমরা করব না কোনো ব্যক্তিকে আমরা সাপোর্ট করব না এই বিষয় যদি সমস্ত জনগণ হন যে টাকা এবং ধর্ষক লুটেরা এবং খুনি যদি জেলখানায় যায় গলায় মালা দিয়ে নামাবো না বরং ছাতা পিটা দিয়ে তাকে জেল জেলখানায় ঢুকিয়ে রাখবো যদি জনগণ এই মেজাজের হন তাহলে কোনো টাকা তার নেতা হতে পারবে না কোনো গুপ্তার নেতা হতে পারবে না কোনো মাস্তানার নেতা হতে পারবে না কিন্তু আমাদের অবস্থাটা কি আমাদের অবস্থা হলো এই যত খারাপ নেতাই হোক না কেন যদি আমাকে একটা গাজার কলকির পয়সা দিয়ে দেয় যদি এক বোতল ফেন্সির পয়সা দিয়ে দেয় যদি হারামের থেকে পাঁচশো টাকার নোট দেখিয়ে দেয় আমাদের হুশ থাকে না তুমি আসলে মানুষ না তুমি একটা জানোয়ার তুমি মানুষ না তুমি কুকুর যেরকম কুকুরকে খানা দিলে সে সব কিছু ভুলে যায় কে শত্রু আর কে বন্ধু কে চুরি করার জন্য আসছে আর কে আমাকে ধোকা দেওয়ার জন্য আসছে যেরকম কুকুরকে খানা দিলে কুকুর সব ভুলে যায় ঠিক আমাদের সামনে হারাম পয়সা দিলে আমরা সব ভুলে যাই এটা মানুষের চরিত্র না এটা মানুষের চরিত্র হতে পারে না মানুষের চরিত্র এমন হবে হাজারো বাধা হাজারো ভয় হাজারো লোভেও তাদের আদর্শ এবং তাদের নীতি কোনো অবস্থাতেই বিসর্জন দিবে না এর নাম মানুষ বরিশালটাকে করি আজকে দেখেছেন যে এই ডাকাত ভোট ডাকাত তথাকথিত অবৈধ মেয়র মাত্র কয়েকদিন ক্ষমতায় ছিল হ্যাঁ এই আট মাসে চুরি করেছে 100 কোটি টাকা মাত্র আট মাস আট মাসে চুরি করেছে মাত্র নতুন चोर পুরা চুরি শেখায় নাই চুরি পুরা পথ পায় না তাতে 100 কোটি টাকা যদি পাঁচ বছর এই চোর থাকত তাহলে কত কোটি টাকা চুরি করতে বলেন তো হ্যাঁ তাহলে আপনারা কি করতেছেন এই চোরটাকে সাপোর্ট করতেছেন হ্যাঁ কেন সাপোর্ট করেন দেখবেন কিছু কুকুর দল বল নিয়ে চলাফেরা করে ঠিক না ঠিক এই কুকুররাও কিছু দল বল পালে ওই টাকা দিয়ে এবং কুকুর যে মানুষের উপরে হামলা করে নিরহ মানুষের উপর অত্যাচার করে ঠিকই কুকুররাও ওই অবৈধ টাকা দিয়ে কিছু দল বলের মাধ্যমে আমাদের শ্রমিক আমাদের মজদুর আমাদের কুলি আমাদের তাঁতি আমাদের জেলে আমাদের সেই মেতর ভাইদের উপর আক্রমণ করে জুলুম করে অত্যাচার করে বরিশালে চাঁদাবাজ থাকবে না কেউ যদি চাঁদাবাজি করতে আসে সেই খাম বাসনে বেঁধে রাখবেন ছাত্র জন ঐক্যবদ্ধ তার প্রতিহত করবেন ইনশাআল্লাহ বরিশালে চাঁদাবাজ থাকবে না মানুষ ব্যবসা করবে নির্বিঘ্নে ব্যবসা করবে কোন চাঁদা দিয়ে বরিশালের একজন ব্যবসায়ী ব্যবসা করবে না বিল্ডিং করবে প্রত্যেকের জমির মধ্যে তারা বিল্ডিং করবে কোন চাঁদাবাজ যদি বিল্ডিং করার জন্য চাঁদা নেয়ার জন্য আসে ওকে খাম বাসনে বেঁধে রাখবেন জনতা যেরকম ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা সবাই অক্রদ্ধ হবে ওকে বিচার করব এবং ওকে আইনের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ দেখবেন চাঁদা থাকবে না ঐক্য হন ঐক্য হন জনতা ঐক্য হন গুন্ডা থাকবে না চাঁদাবাজ থাকবে না ধর্ষক থাকবে না ডাকাত থাকবে না ইনশাআল্লাহ কিন্তু জনগণ ঐক্য হবে যখন যেই সময় ভালো কাজে ডাক দেওয়া হবে যখন যেই সময় ভালো কাজে আপনাকে আহ্বান করা হবে আপনার সবাই সারা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ চ্যালেঞ্জ দিয়া বলতে পারি আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি আমার জনতা বাবারা এখানে যারা আছেন আমি বরিশালের সমস্ত লোকের দরকার নাই বরিশালের সমস্ত লোকের দরকার নাই আজকে এখানে যারা উপস্থিত আছেন এখানে যারা দাঁড়ানো অবস্থায় আছেন আপনারা যোগ্য হন আপনারা যোগ্য হন আমি আল্লাহর ভরসা করে বলতে পারি বরিশালে একটা চাঁদাবাজ রাখবো না ইনশাআল্লাহ একটা দুর্নীতিবাজ বরিশালে থাকবে না ইনশাআল্লাহ কোন ঘুষ কোন অফিসে চলবে না ইনশাআল্লাহ আমরা ঐক্য হন যদি হন আমরা প্রত্যেকটা অফিসে জানিয়ে দেব এটা বরিশাল এই বরিশালের মধ্যে দুর্নীতি চলবে না ঘুষ চলবে না অবৈধ কাজ চলবে না জুলুম চলবে না অত্যাচার চলবে না অবিচার চলবে না যদি কোনো ভাইয়ের বিরুদ্ধে কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অসি বা কেউ মিথ্যা মামলা দেয় যদি মিথ্যা মামলা দেয় তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে সেই অসির বিরুদ্ধে আন্দোলন করবো রাস্তায় নেম যত প্রশাসন হোক না কেন যদি আপনারা আমার পাশে থাকেন আমার কাছে থাকেন ভালো কাজে ডাক দেই আর আপনারা যদি সবাই সশরীরে ঝাঁপিয়ে পড়েন ইনশাল্লাহ আমি অর্ডার করতেছি কম্পকে বরিশাল থেকে আন্দোলন শুরু হবে ঘোষ বিরোধী আন্দোলন দুর্নীতি বিরোধী আন্দোলন চাদা মুক্ত বরিশাল ইনশাল্লাহ আমরা করতে পারবো কি পারবেন ইনশাল্লাহ কি আসি সবাই রাজি আছে ইনশাল্লাহ আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো সাংবাদিক বন্ধুরা যারা জাতির বিবেক জাতির কাছে ভালো মেসেজ দেন যাদের মাধ্যমে আমি তাদেরকে বলুন অনুরোধ করব আপনারা বিবেকবান হন নীতিবান হন আদর্শবান হন আদর্শ মানুষের মধ্যে সরিয়ে দেন আমরা দল চাই না আমরা এই দেশটাকে চাই আমরা ব্যক্তি চাই না আমরা মানুষের শান্তি চাই আমরা কোনো ব্যক্তিকে ব্যক্তির কল্যাণ চাই না আমরা দেশের কল্যাণ চাই একজন আসুন দলকে প্রায়োরিটি না দিয়ে ব্যক্তিকে প্রায়োরিটি না দিয়ে এই ভূখণ্ডকে প্রায়োরিটি দিই আজকে এই ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে আপনারা দেখেছেন পার্বত্য অঞ্চলের অবস্থা নাকি পার্বত্য অঞ্চলকে স্বাধীন করার জন্য একদল চক্রান্তকারী চক্রান্ত শুরু করেছে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো ওদেরকে রুখে দেন ওদিকে কঠোর হস্তে দমন করেন যদি আপনারা না পারেন তাহলে আহ্বান করুন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ বাংলাদেশের এক ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য তারা জীবন দেবে সবকিছু উৎসর্গ করবে কিন্তু না ইনশাল আজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বিজেপি রে বিজেপি আজকে দেখেছি বিএসএফের একজন সদস্যকে তারা আইন অমান্য করার কারণে আমাদের বিজেপি সন্তানেরা তাকে গ্রেপ্তার করেছে তাদের ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে অনেকদিন পর হলেও কমপক্ষে একটু মানুষ বা মানবতা আপনাদের মধ্যে আছে। আছে রক্ত আপনাদের মধ্যে আসে প্রমাণ দিয়েছেন এতদিন তো আওয়ামী সরকার ভারতের সামনে মাথা নত অবস্থায় ছিল হাজারো মানুষ মারছে কিন্তু ভারত সরকারের তাবেধারী সরকার কিছু করতে পারে নাই তাই বিজেপি ধন্যবাদ জ্ঞাপন করছি যদি বাংলাদেশের এক ইঞ্চি মাটিও তারা দখল করার ষড়যন্ত্র করে তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের ষড়যন্ত্রকে রুখে দেবে ইনশা আল্লাহ পিয়ার সিস্টেমের নির্বাচন চাই পিয়ার সিস্টেমের সংখ্যা হারে নির্বাচন হবে যেখানে মার্কা ভোট হবে কোনো পেশি শক্তি ব্যবহার করতে পারবে না কোনো দুর্নীতিবাজরা টাকা অবৈধ টাকা দিতে পারবে না আর একটা কথা বলে রাখতে হবে এই অবৈধ টাকা যারা কামাই করছে অবৈধ টাকা দিয়ে অবৈধ ক্ষমতা দখলের চক্রান্ত করে যারাই টাকা নিয়ে আপনাদের কাছে আসবে ওদের প্রত্যাখ্যান করবেন ওদের চেহারা আমাদের থুক মারবেন যে আমরা টাকা দিয়ে ভোট বিক্রি করবো না আমরা মানুষ আমরা গরু মতো বিক্রি হতে পারি না আর অন্তর্বর্তী সরকার বলবো আপনি যেখানে যেখানে সংসদের জন্য জন্য সংস্কারের যেই কমিটিগুলি বানিয়েছেন আমরা দেখতে সেই কমিটি এই মাটি এবং মানুষের চিন্তা ভাবনা লালন করে না এই মাটি ও মানুষের সাথে তার সম্পর্ক নাই আজ শিক্ষা কমিশন গঠন করার জন্য যেই কমিটি বানিয়েছেন এদের মধ্যে নাম দাড়ি নাস্তিক আছে কোন নাস্তিকটা বাংলাদেশের সিলেবাস প্রণয়নের কমিটি থাকতে পারবে না নাস্তিকদের সাথে এই বাংলাদেশের মাটি ও মানুষের কোনো সম্পর্ক নাই এদের চিন্তা ভাবনার সাথে কোনো সম্পর্ক নাই কাজে যারা এই মাটি ও মানুষের চিন্তা ভাবনার সাথে সম্পর্ক না রাখে এই মাটি ও মানুষের নারী যারা না বুঝে এরকম কোন ব্যক্তি সংবিধান সংস্কারে এবং শিক্ষা কমিশন সংস্কারের কোনো অবস্থাতেই থাকতে পারবে না সংবিধান সংস্কারের এবং শিক্ষা কমিশন সংস্কারের জন্য শিক্ষা সিলেবাস সংস্কারের জন্য নীতিবালা সংশোধনের জন্য অবশ্যই আলেম প্রতিনিধি ওই কমিটির মধ্যে অবশ্যই থাকতে হবে এবং আলেম প্রতিনিধির বাহিরে যারা কমিটির মধ্যে থাকবে যারা বাংলাদেশের মাটি ও মানুষের চিন্তা ভাবনা লালন করে তাদের কি কমিটি নিতে হবে বিচ্ছিন্ন চিন্তা ভাবনা করার কোনো ব্যক্তিকে কোনো অবস্থাতে ওই কমিটির মধ্যে নেওয়া যাবে না আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী দিন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এবং মানুষের মানুষের সাম্য মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাকে আমাদের সবাইকে আল্লাহ কথা কাজ করার তৌফিক দান করেন